ট্রেনে যেতে যেতে খুব মজা করছি, দেখো দেখতেই পাচ্ছ। Hello guys, back to my channel Lipika Mondal. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম, তো তোমরা দেখো আমি বেরিয়ে পড়েছি।
আমরা দুজনে সকাল সকাল রেডি হয়ে গেছি। তো আর দেখো আমি একটা গানে নাচছি।
তো কোথায় যাচ্ছি দেখো,
তো এই গানটার নাম কি তোমরা প্লিজ বলো, যে যে বলতে পারবে তাকে একটা লজেন্স খাবো। তো মায়ের অনেক ডকুমেন্টস গুছানোর ছিল, ওই জন্য গুছাচ্ছিল।
নেয়ার ছিল তাই আমি গুছিয়ে নিচ্ছি একটু।
আর সেন্ট নিয়ে দেখো মা দিচ্ছে, আমাকে ডাকছে। আমার এমনিতেও সেন্ট দেওয়া হয়ে গিয়েছিল।
তো গরমে সেন্টটা না দিলে নাই, কারণ দিতেই হবে, নইলে এত ঘাম দেয়।
মা মা আবার বলে যে আবার ডবল করে দে, দিয়েছি। মা আর আমার মধ্যে মারপিট চলছিল।
আমাদের সবসময় খুনোখুনি লেগেই থাকে মা মেয়ের, ঠিক আছে।
হ্যাঁ।
মা এক ঘা মারলে মেয়ে দু ঘা মারে মেয়েকে।
আর দেখো আমরা একটা ব্লুটুথ কিনেছি, সেই ব্লুটুথটা তোমাদেরকে দেখাচ্ছি, সাদা কালার। ভেবেছিলাম ব্ল্যাক কিনবো,
ব্ল্যাক নিয়ে আসা হয়েছিল প্রথমটা, সেটা ওর বাবার পছন্দ নয় বলে ফিরে এসে আবার এটা সাদাটা নিয়েছে। তো সেটা একটু গোল ছিল, এটার দাম 1200 টাকা, ঠিক আছে। আর
তো আমরা
এদিকে কিন্তু বাইরে ডাক দিচ্ছে আমাকে, এই হয়েছে হয়েছে হয়েছে, আমার শাশুড়ি আমাকে চেল্লাচ্ছে, ঠিক আছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
তো আমরা এবার যাচ্ছি, বেরিয়ে পড়বো। দেখো আমার চোখটায় কি হয়েছে।
চোখটায় অনেক দিন থেকেই হয়েছে, তো মনে হচ্ছে ফোঁড়া টাইপের, কারণ ভেতরে বড় দেখতেই পাচ্ছ ভিডিও করলে বা কিছু দেখো পুরো ফুলে গেছে।
হ্যাঁ, মাঝে মাঝে ফুলে উঠে তোমাদেরকে দেখাবো। এই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর বড় হয়েছে।
আর প্রচুর অনেক দিন থেকেই ফুলে আছে, কেন কিসের জন্য কি হয়েছে ওটা কিছু জানি না।
ওইটার জন্য একটু বিচ্ছিরি লাগছে মুখটা, তো আমি মাইন্ডটা নিই না। আমার লাইফ কে বললো না বললো, আমার অতটাই নেই।
তো ডকুমেন্টসগুলো নিয়েছি নাকি ওর বাবা দেখে নিল সব ঠিকঠাক আছে কিনা, কারণ যদি ভুল হয়ে যায় হাওড়া থেকে তো আর আসতে পারবো না।
হ্যাঁ,
তো দেখো বাইকে করে দিতে যাচ্ছে, কারণ দেরি হয়ে গেছে বলে একটু দিয়ে আসলে তারপর আমরা ট্রেনে উঠবো।
ট্রেনে উঠে হাওড়া চলে যাবো।
তো দেখো আমরা চলে গেছি, পৌঁছে গেছে বাগনান।
এই টিকিট কাউন্টারে মেশিনটা খারাপ ছিল, ওই জন্য বাবা অন্য জায়গায় গেছে
এই টিকিট কাউন্টারে লাইন দিয়েছিল, তো ওখানে টিকিট কাউন্টারটা খারাপ বলে আবার অন্য জায়গার দিকে গেছে। তো সেখানে টিকিট কাটতে আমরা দাঁড়িয়ে আছি।
টিকিট কাটতে।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ভাবলাম,
ভোর হয়ে যাচ্ছিলাম, বলি যে আমরা উঠি, ওই জন্য সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলাম। আর মা একটুখানি ভিডিওটা তুলে নিল।
তো সকালে যেহেতু তখন 6টা 6:30 বাজে, তো তেমন লোক নেই, তো আমরা এক নম্বরে ছিলাম বলে অতটা ভিড় নেই, নালে অন্যদিকে প্রচুর ভিড়।
আর আর প্রচণ্ড তীব্র রোদ ছিল,
আমরা এক নম্বরে ছিলাম তাই জন্যেই তো একটু বসে আছি।
প্রচণ্ড তীব্র রোদ ছিল।
ওখানটায় আমরা অনেকজনই যাব, তাই জন্যে সবাই মিলে যাব একসাথে। দেখো ওখানে দাঁড়িয়ে আছে একটা দাদা আর একটা দাদা তার ছেলেকে নিয়ে, আর একজন মেয়ে, আমরা দুজন আছি, মোট 6-7 জন যাচ্ছি।
হ্যাঁ,
আর হচ্ছে এই তো ট্রেন চলে আসছে, তাই জন্য আমরা উঠে পড়লাম।
ওই জন্য আমরা, হ্যাঁ
তো ট্রেনে উঠবো, দেখো কতটা ভিড়, তো আমি দেখাতে পারছি না, উঠে পড়লাম ট্রেনে, ঠিক আছে, বসতে পেরেছি।
আমরা ঠেলে ঠেলে উঠেছি। যাই হোক, ছুটে ছুটে গেছিলাম বলে সিটে বসতে পেরেছি, নইলে বসতে পারতামই না।
তো।
দেখো আমরা লঞ্চে উঠে পড়েছি, প্রচণ্ড ভিড় ছিল, যেখানে পৌঁছানো সেখানে পৌঁছেও গেছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, bye bye.